কবি রকিবুল হাসান পাবনা জেলার সুজানগর উপজেলায় জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই সাহিত্য ও সঙ্গীতের প্রতি তার গভীর টান দেখা যায়। স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে আবৃত্তি ও গানে অংশ নিতে দেখা যেত। শৈশব থেকেই মৌখিক গল্প ও ছড়া বানিয়ে সহপাঠী বন্ধুদের শোনাতেন। তারই ধারাবাহিকতায় 2007 সালে ইসলামিক গান ও কবিতা লেখার মাধ্যমে লেখালেখির হাতেখড়ি হয়। রকিবুল হাসানের কবিতা ও গল্পে মূলত দেশের আপামর জনতার হাসি, কান্না, চালচলন প্রতিফলিত হয়েছে। এছাড়াও তিনি প্রেম, বিরহ, সামাজিক পরিস্থিতি নিয়ে নিয়মিত লিখে যাচ্ছেন। তার কবিতা ও গল্পে আমরা প্রেমের আভাস পেলেও তিনি বাস্তবতা নিয়ে লিখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। রকিবুল হাসান কবি হিসেবে আত্মপ্রকাশ করার আগেই গীতিকার হিসেবে নিজেকে প্রকাশ করেছেন। বাংলা গানের যুবরাজ খ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবর তার লেখা তুই ছাড়া সবই ভুল গানে কণ্ঠ দিয়েছেন। বিভিন্ন পত্রপত্রিকা সহ অনলাইন মাধ্যমে বেশ কয়েক বছর ধরে লিখছেন। কবির প্রকাশিত গ্রন্থসমূহ: কাব্যগ্রন্থ গোধূলি মায়া, সবই শূন্য তবুও মায়া, মায়ার মরীচিকা, ভুল ফাগুনের ফুল এবং গল্পগ্রন্থ শেষাংশ।